নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমার চ্যানেলে সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আমি আর একটা বাঙালির ঘরে প্রায়ই হয় এই রান্নাটা, যেটা বানাচ্ছি পুঁই শাকের চচ্চড়ি। তার জন্য কিছু টাটকা কাঁচা সবজি নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ অ্যাড করব, যেহেতু আমি এটা কাতলা মাছের মুড়ো দিয়ে করব। সবজিগুলোকে কোচানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তেল অ্যাড করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই চচ্চড়িটা অনেকে নিরামিষও রান্না করে, সেটাও যেমনি খেতে ভালো লাগে, আবার আপনি যদি চিংড়ি মাছ দিয়ে করেন পুঁই শাক, তাহলেও কিন্তু খেতেও খুব সুন্দর হয়। এখানে ফোড়ন দিয়ে দিয়েছি তেল গরম হয়ে যাওয়ার পর। এবার পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে খানিকক্ষণ ভেজে নেব। তারপর নরম হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে পটল, বেগুন, আলু, কাঁঠালের দানা আর বরবটি অ্যাড করছি। আপনাদের কাছে যেরকম সবজি অ্যাভেলেবেল থাকবে আপনারা দিতে পারেন। দিয়ে ভালো করে সবজিগুলো দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি তেলের সাথে। এবার নুন অ্যাড করছি। পুরো রান্নাটাই কিন্তু সিম আঁচে করব এবং চাপা দিয়ে করব, তাতে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি পুঁই শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচি করে রেখে দিয়েছি। আজকে ডাঁটা ইউজ করছি না, শুধু শাক দিয়ে রান্নাটা করব। দেখুন অনেকটাই সবজিগুলো নরম হয়ে এসেছে। ভালো করে নাড়তে হবে থেকে থেকে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন বেগুন আর শাকগুলো অ্যাড করছি। বেগুনটা আমি শুরুতেই অ্যাড করিনি, তাহলে বেগুনটা গলে একদম ঘেঁটে যায়। শাকের সাথে দিয়ে দিলে কিন্তু শাকের সাথে বেগুনটাও সুন্দর নরম হয়ে যায়। পরিমাণ মতো নুন আর চিনি অ্যাড করছি। পুঁইশাক চচ্চড়ি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন চিনি। এখানে আমি কাতলা মাছের একটা বড় মুড়ো 4-5 টুকরো করে নিয়েছিলাম, করে সেটাকে আমি ভেজে নিয়েছি। ভাজার ভিডিওটা আমি দেখাচ্ছি না, অ্যাকচুয়ালি মাছ ভাজার সময় ভীষণই তেল ছিটকায় মাছের মুড়ো ভাজার সময়, সেই কারণে আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছি। এখানে দেখুন অনেকটা শাক থেকে জল বেরিয়ে গেছে। যতক্ষণ না জলটা শুকোচ্ছে এবং সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে যেতে হবে। দেখুন আমার চচ্চড়ি প্রায় রেডি হয়ে গেছে। মাছের মুড়োগুলো ভেজেও অ্যাড করে দিয়েছি এবং ভালো করে চচ্চড়ির সাথে মুড়োটাকে মাখিয়ে নিলেই কিন্তু একদম আমাদের পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেল। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করব। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।